The harsh reality is that না কি সোসাইটি বলো বা এডুকেশন সিস্টেম বলো, এরা কেউই কেয়ার করে না কিন্তু যে তোমার কতখানি একটা সাবজেক্টের নলেজ আছে, তুমি কতটা বিজ্ঞ, তুমি কতটা হার্ডওয়ার্ক করেছো, তোমার কতটা একটা সাবজেক্টের ডেপথে গিয়ে পর নলেজ আছে, ইন্টালেক্ট আছে। The society, the system actually set a certain milestone. এবার সেই মাইলস্টোনটা যদি তুমি ক্রস করতে পেরেছো, রিচ করতে পেরেছো, তবেই কিন্তু তুমি সাকসেসফুল। এটা কিন্তু যত তাড়াতাড়ি বুঝবে তত তোমার জন্য মঙ্গল। আমি তোমাকে বলছি নিজের এক্সপিরিয়েন্স থেকে, যখন আমি নিজের জার্নি স্টার্ট করি না টেকনিক্যালের, সেখানে আমি কিন্তু মানে ডিউরিং my studies এরকম অনেক কিছু করতাম যেটাতে আমার মনে হতো যে আমি স্যাটিসফাইড এবং আমার মনে হচ্ছে যে আমার নলেজটা কিন্তু ডিপে বা ডেপথে গিয়ে পর এগোচ্ছে। কিন্তু একটা সার্টেন টাইম পর মনে হয়েছিল যে যখন র্যাট রেস হচ্ছে বা একটা কোনো জায়গার কিছু যুদ্ধ হচ্ছে, কিছু কম্পিটিশন হচ্ছে, সেখানে তো আমি ভ্যালু পাচ্ছি না। তার কারণ ওই যে যুদ্ধটা, ওই যে কম্পিটিশনটা, তার যে প্যারামিটার সেটা কিন্তু আলাদা। সেখানে এটা ম্যাটারই করে না যে তোমার কত ডেপথে সাবজেক্টের নলেজ আছে না তুমি কতটা খেটেছো বা তোমার কতটা ইন্টারেস্ট বা প্যাশন আছে। তো ব্যাপারটাও এখানে সেম। দেখো পুরো ব্যাপারটা একটা পরীক্ষার মতো, একটা কোশ্চেন পেপার দেওয়া হবে, সেই কোশ্চেন পেপারে কতটা তুমি লিখে আসতে পারছো ব্যাস এটা ম্যাটার করবে। তুমি কি পড়েছো, তুমি কটা বই ঘেটেছো, তোমার কত ডেপথে নলেজ আছে, এগুলো ম্যাটার করে না। এই ব্যাপারটা যত তাড়াতাড়ি নিজেদের স্টাডিজে বুঝবে তত সুবিধা। আমি এই জন্যই ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার অব্দি প্রতিটা স্টুডেন্টসকে বলি, চাই তুমি বিটেক হও, বিবিএ হও, বিসিএ হও, নিজের যে সাবজেক্টের কোর যে নলেজটুকু, যেটা অ্যাকচুয়ালি প্লেসমেন্টে দরকার, যেটা অ্যাকচুয়ালি কোনো এন্ট্রান্স ক্র্যাক করার জন্য দরকার, সেটাকে আগে স্ট্রং করো। নিজের কোনো একটা ফেভারিট সাবজেক্ট বা কোনো একটা প্যাশন ফলো করতে গিয়ে এত ডিপে ঢুকে যেও না যে প্যাশনটা তো হলোই না, কিছু উল্টে গিয়ে পর যে অ্যাকচুয়াল PLACEMENT ক্র্যাক করার জন্য যেটা দরকার ছিল সেটা তোমার কাছে থাকবে না। আমি কাউকে ডিমোরালাইজ, ডিমোটিভেট করছি না, বাট এটা আজকের সমাজের বাস্তব একটা সত্য। সেটা যত তাড়াতাড়ি তুমি বুঝবে তোমার জন্যই মঙ্গল। আশা করছি যারা যারা MAKAUT-এর স্টুডেন্টস আছো বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি। সোজা কথা হচ্ছে শুরু থেকে নিজের যে সাবজেক্টের নলেজ যেটা প্লেসমেন্টের জন্য দরকার, অ্যাপটিটিউড, কোডিং, কমিউনিকেশন, নিজের এটা ছাড়া ছাড়া যে সাবজেক্টগুলো থেকে জেনারেলি কোশ্চেন আস্ক করা হয় ইন্টারভিউতে, সেগুলো কিন্তু তৈরি করাতে এখন থেকেই ধ্যান দাও, ঠিক আছে? CGPA এটা ইম্পর্টেন্ট, বাট যেগুলো মেনশন করলাম সেগুলো আরো বেশি ইম্পর্টেন্ট। উইদাউট হাই CGPA তুমি PLACEMENT ক্র্যাক করতে পারবে, কিন্তু without subject knowledge, without communication skills, without coding তুমি কিন্তু কোনো PLACEMENT ক্র্যাক করতে পারবে না। সো প্লিজ বি সিরিয়াস। কেউ ম্যাথামেটিক্সে দুশো ঘন্টার লেকচার, ফিজিক্সে দুশো ঘন্টা লেকচার, কেমিস্ট্রি দুশো ঘন্টা লেকচার দেখতে গিয়ে নিজের লাইফটাকে, ক্যারিয়ারটাকে নষ্ট করো না, কারণ চার বছর পর ম্যাটার করবে না ম্যাথে তুমি ও পেয়েছিলে না সেকেন্ড সেমিস্টারে তুমি nine point five CGPA পেয়েছিলে। Thank you.